So guys, দেখতে পাচ্ছ মালয়েশিয়ার ভিউ দেখে আমি খুব মুগ্ধ হয়ে গেলাম। এরকম ভিউ আগে কখনো দেখিনি। সুন্দর করে ওরা ছবি তুলতেছে। আর একটা কথা কি, এই বিদেশি মেয়েদের যতটা দেখি ততটাই ভালো লাগে।
A few moments later.
Hello guys, welcome to my channel Raj official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও।
আমি রাজ আছি তোমাদের সাথে। গাইস দেখতেই পাচ্ছ জোড়া জোড়ায় ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই জায়গায় ঘুরতে আসে জোড়া জোড়ায়। দেখতে থাকো ভিডিওটা, এনজয়। সো গাইস, এটা হলো মালয়েশিয়া। মালয়েশিয়ার ভিউ দেখে আমি খুব শিহরিত, মুগ্ধ হয়ে গেলাম। আগে কখনো এত সুন্দর ভিউ দেখিনি। দেখতে থাকো গাইস কতটা সুন্দর ভিউটা। এক পা দুপা করে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখতেই পাচ্ছি অনেক লোকজন গাইস, এতটা লোক। আর এই সামনে দিয়ে দেখা যাচ্ছে অনেক লোকজন আসতেছে বা অনেকে মানে করে কথাবার্তা বলতেছে। আর এটার ভিউটা দেখো গাইস কতটা সুন্দর। আর গাইস দেখতেই পাচ্ছ তোমরা সামনে কত সুন্দর করে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে। আর এই জায়গায় মেয়েরা ছবি তুলতেছে। ওহো গাইস দেখো কিভাবে সুন্দর করে ওরা ছবি তুলতেছে। আর এই জায়গায় অনেকে আসে ভিডিও তৈরি করে তারপর ছবি তুলে। আর এতটাই সুন্দর জায়গা গাইস, ছবি না তুলে মানুষ যায় না এই জায়গা থেকে। আর আমার অনেক ভালো লাগছে, তার জন্য তোমাদের বিনোদন দেওয়ার জন্য এসে পড়লাম। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে আমার সাথেই থাকবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। এনজয়। কি বলবো গাইস মালয়েশিয়ার কথা, প্লাস্টিকের চাল খাইতে খাইতে আর এই যে প্লাস্টিকের মাইয়া দেখতে দেখতে জীবনটা শেষ। যেমন গাইস গাইস তোমাদের জন্য এতটা কষ্ট করি, এত কষ্ট করে ভিডিও বানাই, আর ভিডিওটা কীরকম হয়েছে বা কীরকম লাগছে কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবে গাইস, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।